সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। বরাবরের মতো আজকেও চলে আসলাম আয়নাল ভাইয়ের বাণিজ্যিক খামারে। এই খামারটি অবস্থিত আপনার নাটোর জেলার নলডাঙ্গা থানা শাখারীপাড়া গ্রাম। এই যে আপনাদের সুপরিচিত আয়নাল ভাই এক গাদা ছাগল নিয়ে দাঁড়িয়ে আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাই, ভালো আছি।
আজকে কত পিস আছে ভাই?
ছাগল আছে তিরিশ পিস ভাই, কিন্তু সবগুলা তো দেখাবো না, আপনি বিশ বাইশ পিস দেখাবো ইনশাল্লাহ।
তো দর্শক, আর কথা না বাড়িয়ে ছাগলগুলো দেখুন এবং
প্রত্যেকটা ছাগলের একটা একটা করে বয়স দাম বলে দিব ইনশাল্লাহ।
ভাই আপনার ফোন নাম্বার ঠিকানাটা দিয়ে দিন।
আমার ঠিকানা নাটোর জেলা নলডাঙ্গা থানা শাখারিপাড়া গ্রাম। Phone number zero one double eight zero চুয়ান্ন তিয়াত্তর উনিশ। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, চব্বিশ ঘন্টা খোলা থাকে ইনশাল্লাহ।
সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটা হবে আনকমন, জোড়ায় জোড়ায় ছাগল দেখাবো আজকে আপনাদেরকে। ভিডিওর শুরুতে আয়নাল ভাই, এই দুইটা কি বাচ্চা?
ভাই দুইটাই খুব ভালো মানের খাসির বাচ্চা ভাই। আমি তিন তিন জোড়া খাসি দেবো একটা আনা, আরও খাসি আছে ওগুলো দেখাবো, পাঁঠি দেখাবো, পাঁঠা দেখাবো, সব কিছু মিলায় দেখাবো ভাই। এই দুইটা তোতাপুরি খাসির বাচ্চা, এক জোড়ার এক মায়ের, বয়স সাড়ে তিন মাস করে। এই দুইটা যদি আপনি নেন, কোনো দর্শক যদি নেয় তাহলে দুইটা আলাদাভাবে নিলে ষোলো হাজার টাকা পিস, আর একসাথে নিলে দুইটা তিরিশ হাজার টাকা হলে দেওয়া যাবে।
জি জি।
ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, তারপরও হালকা সীমিত দাম দর করার অপশন রইল ইনশাল্লাহ।
দর্শক, এই ছাগল দুটো আপনারা নিন। আয়নাল ভাই, এই দুইটা কি বাচ্চা ভাই?
জি ভাই, এই দুইটা সামনে কাঠটা হচ্ছে হরিয়ানা আর পিছন কাঠটা হচ্ছে বিটল ভাই, এবং বিটল আলাদা মায়ের, এই দুইটা জোড়া না, কিন্তু আমি জোড়া বানাইছি।
হরিয়ানা এবং বিটল।
যারা শখ করে লালন পালন বিগ সাইজের খাসি করতে চাচ্ছেন, হরিয়ানা বিটল এগুলো সবচাইতে বড় হয় ছাগল জগতে, গোশ লাগে বেশি এদের গায়ে। এই দুইটা যদি একসাথে কোনো দর্শক নেয় তাহলে দাম থাকলো তিরিশ হাজার টাকা। আলাদাভাবে নিলে এই দুইটাও ষোলো হাজার টাকা পিস। দুইটাই খাসির বাচ্চা, এটা হরিয়ানা এটা বিটল। ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে ইনশাল্লাহ।
দর্শক, আরো দুইটা একই জোড়ার একই মায়ের বাচ্চা দেখুন, খুব সুন্দর ক্যাটাগরি। আয়নাল ভাই,
ভাই তোতাপুরি দেখালাম, বিটল দেখালাম, হরিয়ানা দেখালাম, এ দুইটা বিটল ভাই, দুইটাই বিটল খাসির বাচ্চা, এক জোড়ার এক মায়ের, বয়স সাড়ে তিন মাস।
এই দুটো বিটল।
এই দুইটা যদি কোনো দর্শক নেয়, এই দুইটার দাম থাকবে একদম ছাব্বিশ হাজার টাকা। তেরো দুগুণ ছাব্বিশ, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে একদম ভাই।
দেখুন দর্শক, ছাগলগুলো খুব সুন্দর।
এগুলা দিয়ে শুরু করেন ইনশাল্লাহ, এগুলা দিয়ে।
আপনারা যারা নতুন খামারি করতে চাচ্ছেন তারা এই ভিডিওটা দেখেন। এই ভিডিওর কিন্তু সব জাতেরই ছাগল আছে এবং খুব সুন্দর ক্যাটাগরি ছাগল আছে। আপনারা এই ছাগলগুলো নিন। আয়নাল ভাই, একদম ঘোড়ার মতো ভাই,
জি ভাই, এটা হাই কোয়ালিটির মেয়ে বাচ্চা ভাই। দর্শক আবার বলবে যে সব খালি খাসি দেখাচ্ছে, মেয়ে বাচ্চা কই? এটা হচ্ছে সর্বোচ্চ ভালো মানের তোতাপুরি মেয়ে বাচ্চা ভাই, বয়সে তত চার মাস। এটা একদম আঠারো হাজার পাঁচশো ভাই,
আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো টাকা। এত ভালো মানের তোতাপুরি মেয়ে বাচ্চা কেউ দিতে পারবে বলে মনে করি না আমি ইনশাআল্লাহ।
আয়নাল ভাই, বেশ বড় সড়ো একটা বাচ্চা ভাই,
জি ভাই। ভাই এটা হচ্ছে হরিয়ানা খাসি ভাই, এর বয়স তো পাঁচ মাস, লাইফ ওয়েট আছে আপনার হচ্ছে যে ছাব্বিশ কেজি, হাইট আছে আঠাশ ইঞ্চি।
খাসি।
এটা যদি কোনো দর্শক নেয় একদম থাকবে আঠাশ হাজার পাঁচশো, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে ইনশাআল্লাহ।
দর্শক, কালারফুল একটা বাচ্চা দেখুন।
জি ভাইয়া, সব সব কোয়ালিটির বাচ্চা আছে, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, সব দামেরই আছে ইনশাআল্লাহ।
আয়নাল ভাই,
এটা হচ্ছে যে কালারটা দেখেন, খুব সুন্দর কালার, তোতাপুরি খাসির বাচ্চা ভাই, বয়স চার মাস প্লাস আছে। এটা দাম থাকলো একদম আঠারো হাজার পাঁচশো, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে ইনশাআল্লাহ।
আয়নাল ভাই একদম গোল্ডেন কালার ভাই,
জি ভাই, আবারও তোতাপুরি খাসি। আমার জি আমার কাছে খাসি থাকে বেশি ভাই, সবগুলাই থাকে, পাঁঠা খাসি সব মিলাই থাকে ইনশাল্লাহ।
তোতাপুরি খাসি।
তারপরে খাসির পরিসর একটু বেশি। এটা তোতাপুরি খাসির বাচ্চা ভাই, যারা শখ করে দোকানের সামনে বা বাসা বাড়িতে দু একটা খাসি পালতে যাচ্ছেন তাদের জন্য। এটা বয়স না, আরেকটা ছাগল আছে ভাই।
আজকের ভিডিওর কি এটাই শেষ? আরেকটা আছে।
জি, এটা বয়সের তো তো সাড়ে তিন মাস, এটার দাম থাকলো আঠারো হাজার টাকা ভাই, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে ইনশাল্লাহ।
আয়নাল ভাই, ভিডিওর সর্বশেষে কি ধরলেছেন?
ভাই জি ভাই, লাস্টে ধরছি একটা বিডার হাই কোয়ালিটি তোতাপুরি পাঁঠা, বয়সের তত্ত্ব ছয় মাস ভাই।
ছয় মাস।
জি, যারা যারা খামার করতে চাচ্ছেন, যারা খামার করবেন পরিকল্পনা আছে, তারা এগুলো বিডার কিনে শুরু করেন ইনশাল্লাহ।
এর দাম চাচ্ছেন কেমন?
এটার দাম থাকলেও পঁচিশ হাজার টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে ইনশাল্লাহ।
ভাই আপনার ঠিকানা এবং ফোন নাম্বারটা দর্শকদেরকে দিয়ে দেন।
আমার ঠিকানা নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাখারিপাড়া গ্রাম। Phone number zero one double eight zero চুয়ান্ন তিয়াত্তর উনিশ। এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, চব্বিশ ঘন্টা খোলা থাকে। আরেকটা কথা, ছাগল আরও আছে, আরও ষোলো পিস ছাগল আছে, সবগুলো দেখানো সম্ভব না, আমি দেখালাম আঠারো আঠারোটার মতো দেখালাম ইনশাল্লাহ। আপনারা এর মধ্যে দেখে নিন, ভালো ভালো ছাগল আছে।